আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, চ্যারিটি বিজ্ঞান অ্যাট হোম। আরবির ইংরেজি তর্জমা আমি পড়ে বাংলায় আপনাদের কাছে শোনাচ্ছি। তুমি তোমার ঘর থেকে, তোমার পরিবার থেকে, তোমার প্রতিবেশী থেকে তুমি সেবা শুরু করো। পাবনা আমার ঠিকানা। এই পাবনার মানুষকে যেন আমি নিরাপদ রাখতে পারি, তার হক এবং অধিকার যাতে নিশ্চিত করতে পারি, প্রতিটি দরিদ্র মানুষের মুখে হাসি না ফোটানো পর্যন্ত আমার লড়াই অঙ্গীকার জারি থাকবে। নির্বাচনে অংশগ্রহণ করার আমার কোনো অভিপ্রায় ব্যক্তিগতভাবে ছিল না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিএনপি এই পাবনাতে উনিশশো উনআশি সালে মির্জা হালিমকে আপনারা জিতিয়েছিলেন, উনিশশো ছিয়ানব্বই সালে রফিকুল ইসলাম বকুলকে জিতিয়েছিলেন, আর ছয়বার আমরা মৌলানাকে জিতিয়েছি। তিনবার জিতেছে, তিনবার ভোট হয়নি। মৌলানা সাহেব যদি জীবিত থাকতেন, আমি আমাকে এই সিদ্ধান্ত দিলে আমি হয়তো বলতাম মৌলানা মুরব্বী মানুষ, উনি থাকতে পারে। বিএনপি সবকিছু বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছে পাবনাতে ধানের শীষের নির্বাচন করবে। দীর্ঘদিন এই অঞ্চলের মানুষ ধানের শীষের পক্ষে নির্বাচন করে। আমি মৌলানা সাহেব জীবিত থাকলে কি করতেন জানি না, তার দীর্ঘ চৌত্রিশ বছর আমরা একসাথে চলেছি। আমরা এখন পৃথক পৃথক নির্বাচন করছি। এমন কোন সমালোচনা প্রতিপক্ষের বিরুদ্ধে করা বাঞ্ছনীয় নয় যেটা আগামীকালকে মানুষ আসবে। আমি বলতে চাই, পাবনার উন্নয়নের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে, দুনিয়ার বুকে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার জন্যে, বাংলাদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য শহীদ জিয়ার দল, খালেদা জিয়ার দল, যে দলের নেতৃত্ব কাণ্ডারি তারেক রহমানের দলকে বিজয়ী করার স্বনির্ভর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রিয় সংগ্রামী সাথী ও সহযোদ্ধা বন্ধুরা, আমার বক্তব্য দীর্ঘায়ু করতে চাই না, শুধু একটি কথা বলে শেষ করতে চাই। আগামী দিনে পাবনা সদর পাঁচ আসনে অ্যাডভোকেট শামসুর শিমুল বিশ্বাসকে ধানের শীষ প্রতীক নিয়ে সর্বোচ্চ ভোটে বিজয় করার দায়িত্ব কিন্তু আপনাদের। সবাই হাত তুলে বলুন, বিজয় হবে তো ইনশাল্লাহ। এ প্রতীক আছে? এ সারা বাংলা প্রতীক আছে? অ্যাডভোকেট শামসুর শিমুল বিশ্বাসের প্রতীক আছে? এ আমার আপনার প্রতীক আছে?